আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমি আছি MasudSoftwareLab bd থেকে মোহাম্মদ মাসুদ রানা। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান যে আমরা রিসেলার প্যানেল কিভাবে দিয়ে থাকি বা রিসেলার প্যানেল নিয়ে আমরা কিভাবে ব্যবসা করতে পারবো। অল্প কিছু টাকা পুঁজি আছে, আমরা স্টুডেন্ট, পড়াশোনা করি, পাশাপাশি যদি এখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারি তাইলে আপনি আমার এখান থেকে একটু সুবিধা হয়। তো অনেকেই আমাদের কাছে মেসেঞ্জারে জানতে চান, এরপরে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন বা আমাদের অফলাইনে কল করেন। তো সবাইকে তো বিস্তারিত এইভাবে মেসেঞ্জারে বোঝানো সম্ভব হয় না বা মোবাইলে ওইভাবে বিস্তারিত বলা সম্ভব হয় না। তো আমি আপনাদের সকলের বোঝার সুবিধার্থে আজকে একটা ভিডিও বানাবো, যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন যে এখানে কত টাকা ইনভেস্ট করতে হবে আর কত টাকা লাভ হবে, বিস্তারিত এখানে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্টে দেখেন আমি এখানে আমাদের নব্বই টাকার একটা বেসিক প্যাকেজ আছে, ওই প্যাকেজটা আমি এখানে দেখাই। এখানে আপনার এখানে কত টাকা ইনভেস্ট করতে হবে আর কত টাকা এখানে আপনার লাভ থাকবে আমি দেখাই। তো দেখেন এখানে এই দেখেন এই যে ছাপ্পান্ন যেটা, এটা হলো আমার ক্রেডিট। এক ক্রেডিট দিয়ে একটা অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে? এক ক্রেডিট দিয়ে একটা অ্যাকাউন্ট করতে পারবেন। রিসেলার প্যানেল নেওয়ার জন্য সর্বনিম্ন আপনার পঞ্চাশ ক্রেডিট নিতে হবে, ঠিক আছে? পঞ্চাশ ক্রেডিট নিতে হবে, তাহলে আপনার রিসেলার প্যানেল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। একশো ক্রেডিট নিয়েও ব্যবসা করতে পারবেন। যা আপনাদের যাদের বাজেট অনেক কম তারা আপনারা রিসেলার প্যানেল নিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো একশো ক্রেডিটের মূল্য আমরা আমাদের প্রতি ক্রেডিট পঁচিশ টাকা করে, এক ক্রেডিট পঁচিশ টাকা, আমরা মার্কেটে সেল করি নব্বই টাকা করে, ঠিক আছে? তো আমরা এখানে একশো ক্রেডিট নিলে একশো ক্রেডিটের দাম আসে, আমি একটু দেখাই, পঁচিশশো টাকা, ঠিক আছে? পঁচিশশো টাকা একশো ক্রেডিটের দাম, সরি পঁচিশশো টাকা একশো ক্রেডিটের দাম। এখন আমরা যদি এই পঁচিশশো ক্রেডিট সরি একশো ক্রেডিট দাম পঁচিশশো টাকা, আর আমরা যদি এখানে নব্বই টাকা করে সেল করি, ধরেন নব্বই গুণিতক একশো, তাহলে দেখেন এখানে আমাদের আসে নয় হাজার টাকা। অর্থাৎ আমরা যদি নয় হাজার টাকা এই দেখেন নয় হাজার টাকা থেকে যদি আমরা পঁচিশশো টাকা মাইনাস করি তাহলে আমাদের লাভ থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি পঁচিশশো টাকা দিয়ে একটা রিসেলার প্যানেল নেই তাইলে আমাদের এখানে লাভ থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা। এবং আপনারা একশো ক্রেডিট না নিয়েও পঞ্চাশ ক্রেডিট নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যেটা অর্ধেক টাকা আছে পঁচিশশো টাকার, ওইটা আপনার দিয়ে আপনারা নিতে পারবেন, অর্থাৎ সাড়ে বারোশো টাকা এরকম আসে। তো সাড়ে বারোশো টাকা দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন আপনার সাড়ে ছয় হাজার সাত হাজার টাকার মতো, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমি এখানে আপনার দেখাই, আমি এটা হলো আমার রিসেলার প্যানেল। এখানে আমি ঢুকলাম, এখানে আপনার কতজন, আপনার কত ক্রেডিট আছে, আপনার কতজন অ্যাক্টিভ অনলাইনে আছে, আপনার কানেকশন কতগুলো, সবগুলো আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে আমার টোটাল এখন ক্রেডিট আছে ছাপ্পান্ন ক্রেডিট, এখন অ্যাক্টিভ লাইন আছে সাতাশি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ইনকাম ইনকাম করবেন, আপনার অ্যাকাউন্ট তৈরি করবেন কিভাবে। দেখেন এখানে আছে আপনার এই যে দেখেন অ্যাড লাইন, ঠিক আছে, এটা হলো অ্যাড লাইন আর এটা হলো জেনারেট ট্রায়াল লাইন, ঠিক আছে। এখান থেকে আপনারা আনলিমিটেড ট্রায়াল অ্যাকাউন্ট বানিয়ে দিতে পারবেন। ট্রায়াল অ্যাকাউন্ট বানানোর জন্য আপনার কোনো কোম্পানি চার্জ করবে না, এক ঘন্টার জন্য এবং তিন ঘন্টার জন্য আপনারা ফ্রি ট্রায়াল বানিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তাহলে এখানে আপনার ধরেন আপনি অনলাইনে টুকটাক ইন্টারনেট মিনিট প্যাকেজ সেল করেন বা অনলাইনে অ্যাক্টিভ থাকেন, তো যদি আপনি আপনার গ্রুপে বা আপনার ফেসবুকে যদি অ্যাড ক্যাম্পেইন চালিয়ে যদি আপনারা এখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারেন, তাহলে তো মনে করেন এখান থেকে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট থাকে। এখানে তো আপনার বেশি ইনভেস্ট করা লাগে না, অর্থাৎ হাজার বারোশো টাকা হলে আপনি এখানে পঞ্চাশ ক্রেডিট নিয়ে আপনি ব্যবসা করতে পারতেছেন। তো আমাদের আমাদের দেখেন এক ক্রেডিট আমরা সেল করি নব্বই টাকা করে, তো এখানে আমি নব্বই, দেখেন এক আমার পঁচিশ টাকা করে ক্রেডিট কিনা, আমি সেল করতেছি নব্বই টাকা করে, তাহলে আমার এখানে লাভ থাকতেছে পঁয়ষট্টি টাকা। আপনি যদি এখানে নব্বই টাকাও সেল করতে পারেন, পঞ্চাশ টাকাও সেল করতে পারেন, সত্তর, আশি, নব্বই, একশো, যার কাছে আপনি যেরকম রেটে আপনি সেল করতে পারেন ওইটা আপনার লাভ থাকবে, ঠিক আছে। তো আপনারা অ্যাকাউন্ট কিভাবে বানাবেন আমি দেখাই। দেখেন এই যে এখানে আছে জেনারেট ট্রায়াল লাইন, ঠিক আছে। তো জেনারেট ট্রায়াল লাইন এখানে আমি ক্লিক করলাম। এখানে আপনি যে কোনো একটা ইউজার নেম দিবেন, অর্থাৎ আপনি তার মোবাইল নাম্বার দিয়েও বানিয়ে দিতে পারবেন এবং তার নাম দিয়েও বানিয়ে দিতে পারবেন, যেটা আপনার সুবিধা হয়, ঠিক আছে। তো ধরেন আমি এখানে একটা মোবাইল নাম্বার উঠাই, আমি আমার ফোন নাম্বারটাই উঠাই।
দেখেন এখানে কিন্তু আমি আমার ফোন নাম্বারটা উঠিয়েছি, এটা হচ্ছে আমার ইউজার নেম, এবং সেম এটাই যদি আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিই, দেখেন এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং এখানে দেখেন এই প্যাকেজ, অর্থাৎ আমি এক ঘন্টার জন্য দিব নাকি তিন ঘন্টার জন্য দিব। দেখেন এখানে আছে যে ট্রায়াল লাইনে ক্লিক করার পরে দেখেন এখানে আছে এক ঘন্টা, তিন ঘন্টা। আপনারা দুইটা দিতে পারবেন, এক ঘন্টার জন্যও দিতে পারবেন, তিন ঘন্টার জন্যও দিতে পারবেন। এর জন্য কিন্তু আপনার কোনো ক্রেডিট কাটবে না, ঠিক আছে, এটা ফ্রিতেই দিতে পারবেন। দেখেন প্যাকেজ কস্ট, এই যে দেখেন, কারণ অনেক কাস্টমার আপনাকে বলবে যে ভাই আমি এক ঘন্টাকে চালিয়ে দেখি আপনাদের সার্ভিসটা কেমন চলতেছে, যদি ভালো চলে তাহলে আমি আপনার থেকে এক মাসের বা দুই মাসের বা তিন মাসের একটা প্যাকেজ নিয়ে নিব। তো কাস্টমারের আপনি যদি এক মাসের প্যাকেজ দেন তাহলে নব্বই টাকা দিয়ে আপনি কাস্টমারের দিলেন। এরপরে যদি আপনি কাস্টমারকে এক কথা আপনার মাইন্ডটা কাস্টমারের বোঝাতে হবে। আপনি যদি কাস্টমারের বলেন যে আপনি যদি একসাথে তিন মাসের জন্য নেন তাহলে আপনার জন্য কিছু ডিসকাউন্ট থাকবে। তো এক্সাম্পল দেখেন, আমি এখানে আমার তিন মাসের রেট আসে দুশো সত্তর টাকা, ঠিক আছে। আপনি যদি বলেন আপনার থেকে দুশো তিরিশ টাকা রাখবো, তাহলে আপনার এখানে খরচ হচ্ছে আপনার পঁচাত্তর টাকা মতো, আর বাকি টাকাটা আপনার লাভ থাকতেছে, ঠিক আছে। দেন এখানে আমি যদি দুশো তিরিশ টাকা সেল করি তিন মাসের, দেখেন এখানে আপনার একশো পঞ্চান্ন টাকা লাভ থাকতেছে, ঠিক আছে। এটা হলো কাস্টমারকে আপনার বোঝাতে হবে, কাস্টমারকে আপনি যত সুন্দরভাবে বোঝাতে পারবেন কাস্টমার আপনার থেকে তত সুন্দরভাবে সার্ভিস নিবে, ঠিক আছে। আপনি যদি আপনার কাস্টমার বলেন যে আপনি যদি একসাথে ছয় মাসের জন্য নেন তাহলে আপনার জন্য আরও ডিসকাউন্ট থাকবে, তখন আপনার থেকে রেট রাখবো সত্তর টাকা করে। এবং কাস্টমারের আপনি বলবেন যে আপনি যদি এক বছরের জন্য নেন তাহলে আপনার থেকে রেট রাখবো ষাট টাকা করে, তখন দেখবেন কাস্টমার আপনার থেকে আরও বেশি নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। এখানে আপনার তো বেশি খরচ নেই, কাস্টমারের কাছে আপনি যা সেল করতে পারবেন তাই লাভ। আপনার পঁচিশ টাকা করে কিনা, আপনি যদি এখানে পঞ্চাশ টাকা সেল করেন তাও আপনার পঁচিশ টাকা লাভ থাকবে। আর এখানে দেখবেন আপনি এমনও কাস্টমার পেয়ে যাবেন যে একটা কাস্টমার আপনার আরও পাঁচটা কাস্টমার এনে দিবে। অর্থাৎ আমাদের সার্ভিস তো B D I X connect, B D I X connect server আপনি কাস্টমারের কাছে যা সেল করে পারবেন তাই আপনার লাভ থাকবে, এখানে লসের কোনো সম্ভাবনা নেই। আর এই যে এখানে ক্রেডিট যেটা আছে, এই ক্রেডিটের কোনো মেয়াদ থাকবে না। এই ক্রেডিট যতদিন পর্যন্ত আপনি সেল না করতে পারবেন ততদিন পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং এটাতে কোনো টার্গেট নেই যে সপ্তাহে এতগুলো অ্যাকাউন্ট বানাতে হবে, মাসে এতগুলো অ্যাকাউন্ট বানাতে হবে, দিনে এতগুলো অ্যাকাউন্ট বানাতে হবে, এরকম কোনো টার্গেট নেই। আপনারা চাইলে একদিনে পঞ্চাশটা অ্যাকাউন্ট বানাতে পারেন, চাইলে পাঁচটা অ্যাকাউন্ট বানাতে পারেন, দশটা বানাতে পারেন, মাসে পাঁচটা বানাতে পারেন। এটা হলো আপনার সুবিধা, অর্থাৎ এটা আপনি এক্সট্রা ইনকাম, এখান থেকে আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন। অর্থাৎ এখানে আপনার যেটা আপনি কাস্টমারের কাছে সেল করবেন সেটাই আপনার এখানে লাভ হবে এবং এটার কোনো মেয়াদ নেই। ধরেন আপনি এখানে পঞ্চাশ ক্রেডিট সেল করলেন, আবার আপনি পঞ্চাশ ক্রেডিট নিলেন, আবার নিয়ে আপনি আবার পঞ্চাশ ক্রেডিট এখানে ইনভেস্ট করে এখান থেকে আপনি আরও ইনকাম করতে পারলেন। এটা হলো আপনার কাস্টমারকে বোঝাতে হবে। কাস্টমারকে আপনি যত সুন্দরভাবে কাস্টমারকে বোঝাতে পারবেন, কাস্টমার তত সুন্দরভাবে এটা নিবে এবং ব্যবহার করবে। এরপর দেখেন আমি এখানে আমার নাম্বারটা দিয়েছি, নাম্বারটা দেওয়ার পরে এখন আমি একটা অ্যাকাউন্ট তৈরি করব, ঠিক আছে। দেখেন সব কিছু ঠিকঠাক আছে। এখন আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। এই যে দেখেন এখানে নেক্সট যে বাটন আছে এখানে আমি ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে আপনি আবার নেক্সটে ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে আমাদের প্যাকেজের ডিটেলস আছে। দেখেন এখানে আপনার তিনশো প্লাস লাইভ টিভি চ্যানেল পাবেন। তো আমি এটা পারচেস করলাম। পারচেস করার পরে আমি আমি একটু এটা স্কিপ করতেছি। তো দেখেন আমি যেখান থেকে এটা স্কিপ করছিলাম সেখানে আবার আমি ফেরত যাই। তো দেখেন এখানে আমি এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি এখানে তৈরি করা হয়ে গেছে। দেখেন এই যে আমার এই অ্যাকাউন্টটা কিন্তু এখানে তৈরি করা হয়ে গেছে, ঠিক আছে। তখন আমি লগ ইন করে দেখাই। দেখেন আমাদের যে অ্যাপস আছে টেলিভিজো, এই অ্যাপসটা আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমি এটা ডিলিট করলাম। আমাদের এই সার্ভিসটা আপনি টিভি, কম্পিউটার, ল্যাপটপ, এরপরে আপনার Android phone, iPhone, L G T V, Samsung T V, যে কোনো টিভিতে আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো দেখেন আমি এখানে ফার্স্টে আমি আমার ইউজার নেমটা একটু কপি করে নেই। দেখেন আমি এখানে সিম্পল কাস্টমার কীভাবে লগ ইন করবে এটা আমি দেখাচ্ছি। এখানে ঢোকার পরে অ্যাপসের মধ্যে ঢোকার পরে দেখেন এখানে ক্রিয়েট প্লে লিস্ট অপশন আছে। তো এই ক্রিয়েট প্লে লিস্ট এখানে ক্লিক করবেন। এরপরে নিউ এক্সট্রিম কোড প্লে লিস্ট, দেখেন এই দ্বিতীয় নাম্বারটা এখানে ক্লিক করবেন। এরপরে এখানে প্লে লিস্ট নেম দিবেন টিভি, এরপরে ইউজার নেম দিবেন, যে ইউজার নেমটা কাস্টমারকে দিয়েছিলেন ওইটাই দিবেন। এখানে নাম অথবা ফোন নাম্বার যে কোনোটা দিয়ে আপনি বানাতে পারেন। এরপরে দেখেন সর্বশেষ এখানে আছে সার্ভার অ্যাড্রেস, ঠিক আছে। এইটা হলো গুরুত্বপূর্ণ। এই সার্ভার অ্যাড্রেসটা আপনার কোথায় পাবেন, আমরা একটা সার্ভার অ্যাড্রেস দিয়ে দেবো। দেখেন এই ফার্স্টে দেখেন একটা সার্ভার অ্যাড্রেস দিয়ে দিয়েছি, এই যে এইচ টিটিপি দিয়ে এই যে ছেচল্লিশ ডট দুশো পঞ্চাশ ডট দুশো চৌত্রিশ, এই যে সার্ভার অ্যাড্রেসটা আছে এটা আপনারা বসাবেন, ঠিক আছে। তো আমি সময় সংক্ষেপ করার জন্য আমি এখানে এটা কপি করে নিচ্ছি।
দেন আমি এটা কপি করলাম, কপি করার পরে এখানে আমি জাস্ট বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখেন আমার সব কিছু এখানে যখন ঠিকঠাক থাকবে, এখানে প্রথমে দিলাম টিভি অর্থাৎ প্লে লিস্ট নেম, এরপরে দিলাম ইউজার নেম, এরপরে পাসওয়ার্ড, এরপরে সার্ভার অ্যাড্রেস দিয়ে আমি এখানে বসালাম। এরপরে দেখেন এই যে একটা টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সেভ দেওয়ার পরে এখানে একটু লোড নেবে, প্রাথমিক অবস্থায় দু পাঁচ সেকেন্ড অথবা তিরিশ সেকেন্ড লোড নিতে পারে, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড লোড নিতে পারে। নেওয়ার পরে এখানে আপনার চ্যানেলগুলো প্লে হবে, ঠিক আছে। তো দেখেন এখানে আছে আপনার আইপিএল দু হাজার পঁচিশ, দেখেন আইপিএল দু হাজার পঁচিশ, cricket live event, football live event. তো আমি এখানে একটু দেখাই, এখানে দেখবেন আপনার অনেকগুলো চ্যানেল আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আপনার পাকিস্তান সুপার লিগ, আমাদের এই প্যাকেজ দিয়ে আপনারা যে কোনো ধরনের লাইভ টিভি চ্যানেল দেখতে পারবেন, অর্থাৎ Bangladeshi channel, Indian channel, sports channel সবগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে আমি এটা দেখালাম। এরপরে দেখেন আমি এখানে বিডিআইএক্স ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ, এখানে দেখেন একটা আছে ফোল্ডার করা। তো এখানে আমি জাস্ট এটাতে ঢুকলাম, দেখেন
সন্তানদের সঙ্গে যা হয়েছে, আমার স্ত্রীর ওপর দিয়ে যে ঝড় বয়ে গেছে।
প্যাকেজ কিন্তু অ্যাক্টিভ করার পরে অলরেডি চলতেছে এখানে, ঠিক আছে। তো এখানে জি বাংলা, তো আমি এখানে ভিডিওটা অল্প একটু প্লে করে দেখালাম, আপনারা বাকিটা বিস্তারিত দেখে নেবেন। এরপরে দেখেন এখানে আপনার যে বাংলাদেশি চ্যানেলগুলো আছে, দেখেন Bangladesh channel A T N Bangla, Ananda T V, Asian T V, এরপরে আপনার এখানে তো বহুত চ্যানেল পেয়ে যাবেন, ঠিক আছে। অর্থাৎ আপনি এখানে তিনশো প্লাস লাইভ টিভি চ্যানেল পাবেন, ঠিক আছে। দেখেন গাজী টিভি, একুশে টিভি, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
দাবি সাধারণ মানুষের।
এরপরে আমি এখানে পাকিস্তানি চ্যানেল কিছু দেখাই। দেখেন এখানে অনেক চ্যানেল আপনারা পেয়ে যাবেন, আপনারা যার যেটা প্রয়োজন এখান থেকে দেখতে পারবেন। তবে এখানে আপনারা স্পোর্টস চ্যানেল দেখতে পারবেন, বাংলাদেশি চ্যানেল দেখতে পারবেন, ইন্ডিয়ান চ্যানেল দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার আইপিএল, বিপিএল, এরপরে সিপিএল, পিপিএল, বিবিএল সব কিছু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। One day, T twenty, test সবগুলো ম্যাচ দেখতে পারবেন। যখন এখানে ফুটবল খেলা হবে ফুটবল খেলা দেখতে পারবেন, যখন এখানে আপনার ক্রিকেট খেলা হবে, যখন লাইভ ইভেন্ট চলবে তখন এখান থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। সব কিছু এখানে সেট করা আছে, দেখতে পারবেন। এখানে দেখেন এখন আপনার এই
পারেনি অপোনেন্টের উপরে যেই প্রেশারটা দরকার ছিল অল্প রানে আটকাবার জন্য, তবে
এই টি স্পোর্টসে এখন বর্তমান যেটা চলছে তখন ওইটা আপনার দেখাবে। তো আপনারা এখানে ভিন্ন ভিন্ন অনেক চ্যানেল পেয়ে যাবেন, এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনার ইন্ডিয়ান বাংলা কিছু চ্যানেল দেখাই। দেখেন এখানে স্টার জলসা তো দেখাইলাম, এরপরে কালার্স বাংলা, জলসা মুভিজ, অনেক চ্যানেল আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তিনশো প্লাস চ্যানেল পাবেন, সেখান থেকে হয়তো দশ বিশটা চ্যানেল না চলতে পারে, বাকি চ্যানেলগুলো আপনার এখানে স্মুথভাবে চালাতে পারবেন, ঠিক আছে। তো আমি আমার মূল বিষয়ে আমার যেখানে কথা বলছিলাম ওখানে চলে যাই। তো দেখেন এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা এটা প্যাকেজ বানিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে। এখানে বেশি ইনভেস্ট করা লাগবে না, আপনি কম পুঁজি দিয়ে এখান থেকে আপনি ব্যবসা করতে পারবেন। তো ট্রায়াল ওখানে গেল, ট্রায়াল যাওয়ার পরে আপনারা এখান থেকে যদি আপনারা যে কোনো কাস্টমার আপনার সে যদি বলে যে ভাই আমার প্যাকেজটা আপনি এক মাসের জন্য আপডেট করে দেন, তখন আপনি এখান থেকে জাস্ট এটা এডিটে গিয়ে আপনি এটা পরিবর্তন করে দিতে পারবেন। দেখেন এখানে গিয়ে এখানে আছে, দেখেন এই যে দেখেন এখানে এক মাস, এরপরে তিন মাস, ছয় মাস, এক বছর, অথবা আপনার এক মাস দুই কানেকশন, এটা আপনি আপনার মতো করে পরিবর্তন করে আপনি দিতে পারবেন, ঠিক আছে। যেটা দিবেন ওইটাই আপনার কাস্টমারের চালু হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে দেখেন আপনার চাইলে আপনি এখান থেকে এই যে দেখেন আমি একটা বিষয় আপনাদের দেখাই। তো ধরেন এখানে আমি আমি একটা ইউজার নেম দিলাম, ধরেন আমি একটা ইউজার নেম এখানে একটা এক মাসের একটা প্যাকেজ বানাচ্ছি। তো এটা আমি কপি করে এখানে আবার দিলাম, দেওয়ার পরে এখান থেকে আপনারা এই নেক্সটে আসার পরে আবার নেক্সট দেখেন এখান থেকে আপনারা অ্যাডাল্ট কন্টেন্ট আছে যেগুলো আপনারা আঠারো প্লাস ভিডিও, এগুলো আপনারা চালু করে দিতে পারবেন। আবার চাইলে এটা অফ করে দিতে পারবেন। আবার চাইলে কাউকে এটা বলতে পারেন যে ভাই যদি আপনার আঠারো প্লাস কোনো কন্টেন্ট নেন তাহলে আপনার এর জন্য এক্সট্রা বিশ টাকা বা তিরিশ টাকা দেওয়া লাগবে, তাহলে আপনি ওইটাও দিতে পারেন। এখন এটা একান্ত আপনার ব্যক্তিগত, ঠিক আছে, কিন্তু কাস্টমারকে এটা বলবেন না যে আমাদের এটা আছে, ঠিক আছে। আপনার চাইলে এটা দিতে পারবেন, আবার না চাইলে এটা অফ করে রাখতে পারবেন, ঠিক আছে। তো যারা আপনারা এই আপনার আমার যে এই এটা আছে রিসেলার প্যানেল নিতে চান তারা আমাদের পেজে মেসেজ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা zero one four zero eight double two six five seven nine, এবং আমি আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন আর আপনার এটা বানিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। এখান থেকে আমি আশা করি আপনি অল্প কিছু টাকা ইনভেস্ট করে এখানে একটা মোটামুটি ভালো প্রফিট আপনি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা অনেক লম্বা হয়েছে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, এবং যদি কোনো বিষয় না বুঝতে পারেন কেউ তাইলে আমাকে একটু জানাবেন, আমি আপনাদের বিষয়টা মোবাইলে অথবা আপনার স্ক্রিন রেকর্ড ভিডিও করে আপনার এটা বিস্তারিত জানাতে পারবো। আমি চেষ্টা করেছি সংক্ষিপ্ত সময়ের মধ্যে এখানে সবগুলো বিষয় উল্লেখ করার, কিন্তু এরপরেও যদি কোনো বিষয় আমার এখানে বাদ পড়ে থাকে তাহলে আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের এটা জানাতে পারবো। আপনারা এটা মোবাইলেও ব্যবহার করতে পারবেন, কম্পিউটারে ব্যবহার করতে পারবেন। আলাদা আলাদা ফাইল আছে সবগুলো, সবগুলো আলাদা আলাদা এটার মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ কম্পিউটারে তো আপনি আর অ্যাপস ইনস্টল করতে পারবেন না, কম্পিউটারের জন্য আলাদা ফাইল আছে, ওই ফাইল দিয়ে আপনি এটা দেখতে পারবেন। মোবাইলের জন্য আলাদা অ্যাপস আছে, ওই অ্যাপস দিয়ে আপনি এটা দেখতে পারবেন, ঠিক আছে। এবং এটা ওয়াইফাই দিয়েও ব্যবহার করতে পারবেন, মোবাইল ডাটা দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন। এটা উন্মুক্ত, ঠিক আছে, এটা সবার জন্য উন্মুক্ত, সব ইন্টারনেটে আপনি ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।